একটা খবর আসছে গতকালকে রাত্রেবেলা লিচুবাগান শাহপাড়া এলাকাতে একটা লোককে, সচিন রায় নামে একটা ছেলে এবং সঙ্গে আরও অন্যান্যরা সহ উদ্দেশ্য করে গুলি করেছে। তো সঙ্গে সঙ্গে আমরা পুলিশ যাই স্পটে, যাওয়ার পরে সঙ্গে ওইখান থেকে আমরা শ্যামবাবু রায় নামে একজনকে গ্রেপ্তার করে আনি এবং ওকে আমরা এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং শ্যামবাবু রায়কে আজকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করেছি। ওকে আমরা পুলিশ রিমান্ডে, 5 দিনের পুলিশ রিমান্ডে দাবি জানাই।
কি কারণে গুলিকাণ্ডটা একটু জানতে পেরেছেন?
এটা সাধারণ, হয়তো সাডেন প্রভোকেশনের মাধ্যমে হয়েছে। জাস্ট কেন এসেছো এখানে, ও বলছে আমি কেন এসেছি, এইসব ব্যাপার নিয়ে হয়েছে। এরপর পরবর্তীতে এটা নিয়ে ঝগড়া বিবাদের মাধ্যমে ওটা এতটুকু এগিয়েছে।
আচ্ছা, এটার সঙ্গে আর কে কে জড়িত আছে?
আরও আছে, কয়েকজন আছে। তো সবার নাম ওদের সঙ্গে আমরা ইনভেস্টিগেশন চলছে, সবার নাম বলছি না, তবে আপাতত আমরা এই দুজনেই মেনলি আছি।
কাকে আজকে ধরা হয়েছিল, তার নাম, ওনার নামটা কি?
শ্যামবাবু রায়।
শ্যামবাবু রায়। ওনার বাড়ি?
ওনার বাড়ি খেজুর বাগান।
সামনে লয়ে যাও, এরপরে গাড়ি দিয়ে তুলে লয়ে যাও।
হ্যাঁ, সামনে নেওয়া যাবে স্যার।
এই বাড়িতে কই, কদিন আগে যে কান্তারামরে মারছে, এই বাড়িতে মারছে।
22।
Medical khlai.